যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal এর মুখের গ্রাস ছিনিয়ে নিল mohunbagan। বিষয়টা হচ্ছে, eastbengal ক্লাব যেসব প্লেয়ারকে টার্গেট করে তারা কখনোই সেই সব প্লেয়ারকে তাদের দলে আনতে পারে না। তার মূল কারণগুলো কি কি? eastbengal কর্মকর্তারা যেভাবে তারা প্রচার করে বা সোশ্যাল মিডিয়ায় তারা যেভাবে বক্তৃতা দেয়, সেটা শুনলে মনে হবে এই eastbengal দল isl একজন টপ টায়ার দল এবং প্রত্যেক বছর তারা isl কাপ চ্যাম্পিয়ন হচ্ছে বা isl শিল্ড ফাইট করছে, এই ধরনের দল। কিন্তু আদতে দেখা যায় যে eastbengal দল যতবারই তারা দল বানানো স্টার্ট করে তখনই তারা মুখ থুবড়ে পড়ে। তার মূল কারণই হচ্ছে eastbengal দলের সমর্থকদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা অনেক অনেক বেশি থাকে। কারণ eastbengal সমর্থকরা এটা বোঝে না যে আমরা যে ক্লাবের সমর্থক সেই ক্লাবে যেসব ম্যানেজমেন্টের লোক বসে আছে তারা কিন্তু সেইভাবে ট্রান্সফার মার্কেটটা বোঝে না। ট্রান্সফার মার্কেটে আগে প্লেয়ারের এজেন্ট যে থাকে তার সঙ্গে যে ভালোভাবে কথোপকথন, সেই কথোপকথনের জায়গাটাই তারা ভুল করে বসে এবং প্লেয়ারের যে পার্সোনাল টার্ম থাকে সেই টার্মটাকেই কিন্তু তারা ক্র্যাক করতে পারে না। এই যে কোনো প্লেয়ারকে আনার ক্ষেত্রে সেই প্লেয়ারকে আগে তার ক্লাব সম্পর্কে জানাতে হবে এবং সেই ক্লাবের আগামী কয়েক বছরে কি প্ল্যান আছে সেটা যেমন জানাতে হবে এবং তার সাথে সাথে তার ক্লাবের বিগত দশ বছর ধরে যে হিস্ট্রিটা রয়েছে সেই হিস্ট্রিটাও কিন্তু দেখাতে হবে। সেখানে দেখা যাচ্ছে যে eastbengal দুদিকেই তারা জিরো, না প্লেয়ারকে কোনো ফিউচার দেখাতে পারছে, না ক্লাবের যে হিস্ট্রি আছে সেখানে বিগত দশ বছরে কোনো একটা বড় ট্রফি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো প্লেয়ারই কিন্তু eastbengal দলে আসতে চায় না এবং eastbengal কর্মকর্তারা শুধু সোশ্যাল মিডিয়ায় বলে বেড়ায় যে আমরা এবছর যে দলটা বানাবো সেই দল কেউ টাচ করতে পারবে না, এবছর আমরা isl শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য বানাবো। এই ধরনের ভাওতাবাজি কথা বলে কখনোই ফুটবলে ভালো করা যায় না। এই ধরনের ভাওতাবাজি কথা একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বরাই বলতে পারে, আদারওয়াইজ সেরকম আমি কারোকে দেখিনি যে কোনো সাকসেসফুল মানুষ এই ধরনের বক্তৃতা দিচ্ছে। eastbengal একটাও ড্রিল এবছরও ক্র্যাক করতে পারবে কিনা তার সন্দেহ আছে, কারণ eastbengal বলছে ছখানা বিদেশি তারা নতুন নেবে এবং তার সাথে সাথে যে জিনিসটা শোনা যাচ্ছে eastbengal নাকি একাধিক ইন্ডিয়ান প্লেয়ারকে তাদের দলে আনতে চাইছে। কিন্তু এখনও অবধি যে জিনিসটা দেখা যাচ্ছে যে eastbengal দল যে কটা মুভমেন্ট করেছে সব কটা জায়গায় ব্যর্থ হয়েছে। যে কটা প্লেয়ারকে তারা সাইন করেছে তারা তাদের প্রাইম ফেলে এসেছে। এ ধরনের প্লেয়াররা এক থেকে দু বছর হয়তো ইস্টবেঙ্গলে খেলতে পারবে, সে বিপিন সিং হতে পারে বা অন্য কেউ হতে পারে। বিপিন সিংয়ের ফিউচার আর বলতে গেলে সেরকম কিছু নেই। বিপিন সিংয়ের থেকে ভালো প্লেয়ার আছে, পিভি বিষ্ণু আছে, না নাওরেম মহেশ আছে, এদের একটা ভবিষ্যৎ আছে এবং এরাই কিন্তু প্লেয়িং ইলেভেনে ধারাবাহিকভাবে চান্স পাবে। বিপিন সিং আসায় রিজার্ভ বেঞ্চ স্ট্রং হয়েছে, এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো। কিন্তু বিপিন সিংকে নিয়ে বিরাট কোনো কিন্তু তাদের ফিউচার তারা দেখাতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দলটা সেই ধরনেরই প্লেয়ারদের আনছে। এবারে mohunbagan যেসব প্লেয়ারদেরকে সাইন করালো সেটা কিন্তু এক কথায় অসাধারণ। বিশেষ করে বলা চলে eastbengal সমর্থকরা যেই প্লেয়ারটার ওপর প্রচুর পরিমাণে আকর্ষিত ছিল সেই প্লেয়ারটা হচ্ছে রবসন রবিনহো। কারণ রবসন রবিনহোকে eastbengal টিম ম্যানেজমেন্ট এবং eastbengal সমর্থকরা চাইছিল যে ইস্টবেঙ্গলে আসুক, কিন্তু রবসন রবিনহো মোহনবাগানে চলে এলো। এটার মূল কারণ হচ্ছে mohunbagan যে ডিলটা ক্র্যাক করে সেটা কিন্তু রাতারাতি করার চেষ্টা করে না। mohunbagan একটা প্লেয়ারকে দেখলো, সেই প্লেয়ারের সঙ্গে প্রাথমিক কথা হলো, তার কিন্তু এক দেড় বছর পরে গিয়ে সেই ডিলটা ক্র্যাক করে। কারণ mohunbagan একদম প্রাইম ফর্মে থাকা প্লেয়ারদেরকে কিন্তু টার্গেট করে প্রথমে, তারপরে যখন সে এক দেড় বছর খেলে নিল, তার যে অন্য ক্লাবের সঙ্গে যে কন্ট্রাক্ট আছে সেই কন্ট্রাক্টটা কিছুটা ডিল কমে গেল, তারপরে কিন্তু প্লেয়ারটাকে mohunbagan নিয়ে এলো। তার মূল কারণই হচ্ছে ট্রান্সফার মার্কেটে যে ট্রান্সফার ফিটা দিতে হয় সেটা মোহনবাগানকে তুলনামূলক কম দিতে হলো এবং সেই প্লেয়ারটার যে প্রাইম সেই প্রাইমেই তাকে আনতে পারলো। এটা মোহনবাগানের স্ট্র্যাটেজি। এখানে mohunbagan দেখবেন যে মেহতাব সিংকে নেওয়ার বিষয় কিন্তু তারা এক দেড় বছর আগে থাকতে একটা প্ল্যানিং করে রেখেছে। কারণ যখন আনোয়ার আলী চলে যায় তখন এই মেহতাব সিংকে আনার বিষয় কিন্তু mohunbagan অনেকটাই উদ্গ্রীব হয়েছিল। তারা বিভিন্নভাবে মেহতাব সিংয়ের এজেন্ট এবং মেহতাব সিংয়ের সঙ্গে কথা বলেছে। আজকের সেই মেহতাব সিং কিন্তু মোহনবাগানে আসতে চলেছে।
প্রায় এক বছর পরে সেই ডিলটাকে mohunbagan ক্র্যাক করলো। এবারে বোঝা যাচ্ছে যে mohunbagan কিভাবে তারা তাদের ট্রান্সফার উইন্ডোটাকে সাজায় এবং কিভাবে তারা তারা প্লেয়ারকে নিয়ে আসে। এবারে যদি দেখা যায় mohunbagan এবছর কিন্তু অভিষেক সিং এবং রোশন সিংয়ের সঙ্গে কথা বলে রেখেছে। এবছর হয়তো অভিষেক সিং, রোশন সিং এরা আসতে পারলো না, কিন্তু নেক্সট ইয়ার আমি ডেফিনেটলি বলছি অভিষেক সিং এবং রোশন সিং এই দুটো প্লেয়ার mohunbagan এর জার্সি পরে মাঠে নামবে। কারণ mohunbagan এই দুটো প্লেয়ারের সঙ্গে আগাম অনেকটাই অ্যাডভান্স স্টেজে কথা বলে রেখেছে। আর mohunbagan এর সবথেকে বড় অ্যাডভান্টেজ mohunbagan এর সমর্থকরা, mohunbagan এর সমর্থকরা যেভাবে মাঠে গিয়ে তাদের দলকে সাপোর্ট করে এবং তার সাথে সাথে mohunbagan এর যিনি কর্মকর্তা বলা চলে একদম শীর্ষকর্তা, সে হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা সঙ্গে প্রত্যেকটা football প্লেয়ারের কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সঞ্জীব গোয়েঙ্কা যে ডিলটায় সে ক্র্যাক করতে চায় সেই প্লেয়ারের সঙ্গে ভালো কথোপকথনের মধ্যে দিয়েই কিন্তু সে ক্র্যাক করে বের করে নিয়ে আসে। তার মানে বোঝা যাচ্ছে যে mohunbagan টিম ম্যানেজমেন্ট তারা কিন্তু একটা সুকৌশলে কোনো প্লেয়ারকে নিয়ে আসে। আজকের eastbengal এর দিকটা যদি দেখা যায়, তারা এমন একটা ডিল ক্র্যাক করতে চায় যে ডিলের কোনো মাথামুন্ডু নেই। হঠাৎ দেখবেন কোনো একটা প্লেয়ারের দেখা যাচ্ছে জটিলতা তৈরি হচ্ছে, এই eastbengal দল সবার আগে ওই প্লেয়ারটাকে নেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আনোয়ার আলীর ক্ষেত্রে আমি দেখেছিলাম যে আনোয়ার আলীর একটা লোন ডিল সম্পর্কে একটা জটিলতা তৈরি হয়েছিল, ওই ডিলটায় eastbengal এর যাওয়াই উচিত হয়নি, কিন্তু eastbengal ওই ডিলটাতে গেল। তার মূল কারণ হচ্ছে eastbengal এই ধরনের আনাড়ি ডিলে তারা যেতে অভ্যস্ত এবং একটা প্লেয়ারকে তুমি অনেক টাকা দিয়ে সাইন করতে পারবে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে তো তুমি অত টাকা দিয়ে সাইন করতে পারবে না। তার ট্রান্সফার মার্কেটে একটা বিরাট এফেক্ট পড়বে এবং এইভাবে যদি তুমি সাইন করো তাহলে তো তুমি ক্লাব যে চালাচ্ছ তোমার তো একটা ব্যান্ডের সম্মুখীন হতে পারে। তাই এই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব যেভাবে ডিলগুলো করার চেষ্টা করে সেই ডিলগুলো কখনোই বাস্তবে করা সম্ভব নয়। তাই eastbengal ক্লাবকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। অস্কার বুজংকে eastbengal ক্লাব কোচ করে নিয়ে এলো কেন? অস্কার বুজংয়ের থেকেও কিন্তু অনেক ভালো ভালো ম্যানেজার ছিল সেই সেই সময়। সেই সময় যদি একটা ভালো ম্যানেজারকে আনতে পারতো তাহলে কিন্তু eastbengal দল দাঁড়াতে পারতো। আজকের অস্কার বুজং এসেছে, অস্কার বুজং মিস্টেরিয়াস পারফরমেন্স দিচ্ছে, কখনো ভালো কখনো খারাপ, এইভাবেই চলবে। eastbengal হয়তো এবছর নয়ে আছে, পরের বছর আটে যেতে পারে। এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করবেন না। mohunbagan eastbengal প্রত্যেকটা মুখের গ্রাস ছিনিয়ে নিচ্ছে এবং আগামী দশ বছরে eastbengal derby বলে কোনো যে জয়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে eastbengal আস্তে আস্তে বটম ক্লাবে পরিণত হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।